আসসালামু আলাইকুম দর্শকরা, আবারও চলে আসলাম এক অসহায় নারীর কাছে। তো চলে যাই অসহায় নারীটির কাছে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভাই আছি ভালো।
তো আপু, প্রতিবেদনে আসার কারণটা কি?
প্রতিবেদনে আসছি ভাইয়া, অনেক কষ্টে জীবন, মনের মধ্যে একটা মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনে আসছি। কোনো ভাই যদি হেল্প সহযোগিতা করে পাশে দাঁড়ায়, এই জন্য প্রতিবেদনে আসছি।
ও, তো ধন্যবাদ আপু। ঠিক আছে, কোনো ভাই যদি আপনার কথা শুনে যদি কোনো ভালো লেগে থাকে অবশ্যই আপনাকে সহযোগিতা করবে। তা আপুর সাথে যোগাযোগ করবে কিভাবে? আপু কি হোয়াটসঅ্যাপ চালান?
জি না ভাই, আমি হোয়াটসঅ্যাপ চালাই না।
তা আপু কি ইসলাম ধর্মের মেয়ে না হিন্দু ধর্মের মেয়ে?
আমি ইসলাম ধর্মের মেয়ে।
ইসলাম ধর্মের মেয়ে। তা আপুর বয়স কত?
এই বয়স আপনার 18, 18 হবে।